Didn't take love. মাশাআল্লাহ মিয়াও। Thank you. তোমার বিড়ালের নাম কি? His name is Coco. Makeup কম হয়ে গেল না? তুমি দেখছো কি ভাই, মাত্র কনসিলার দিয়ে আমি মেকআপ করছি, ফাউন্ডেশন তো লাগাই নাই, ফাউন্ডেশন তো দেখোই নাই, কি কম হয়ে গেল? It wasn't tight, okay? It wasn't tight. এটা ফুললি আমার, আমি যে সাইজ পরি সেই সাইজই ছিল। তোমার কাছে হয়তো মনে হতে পারে পিকচার দেখে, but I was comfortable, I was fully comfortable. Page প্রমোটের জন্য অনেক ইনবক্স করেছি তোমাকে, প্লিজ আবার এখন একটু ইনবক্স করে দেন। আমি হয়তো আপনাকে দেখিনি, বাট আপনি এখন যদি করে দেন আমি এখনই দেখতেছি আমার আরেক আরেকটা ফোন দিয়ে। প্লিজ আমাকে এখনই একটু ইনবক্স করেন। Uh, you're looking great right now, perfect shade and perfect makeup right now. Thank you so much. আমি কোনো কোনো কনসিলার ইউজ করিনি, it's fully like কি বলছি, কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, it's full about concealer and other thing we all use. তোমরা আমার বয়ফ্রেন্ডকে দেখতে চাও? বয়ফ্রেন্ড দেখবা? আমি কি রিভিল করবো আমার বয়ফ্রেন্ড? আমি কি রিভিল করবো বলো? হেয়ারটা কি দিয়ে স্ট্রেট করছো? I use this one, blow dry. আমার, আমি বললাম এটা অরিজিনাল আমাদেরটা, আমি অরিজিনালটা কিনছি। আমি না, অ্যাকচুয়ালি আমার বোন কিনছে। Yes, you guys want to see my boyfriend? Have you seen my boyfriend? Have you seen my boyfriend? My boyfriend দেখাবো, দেখাবো, দাঁড়া দেখাচ্ছি, একটু দেখে নে, একটু দেখে নে, তারপর দেখাচ্ছি। বিএফ কে দেখান না প্লিজ। দেখাচ্ছি, দেখাচ্ছি। ন্যাচারালি কিউট না, মাশাআল্লাহ। Thank you so much, thank you, thank you so much. Actually, do you have a boyfriend? What do you think? What do you think? Do I have or not? B F K তাড়াতাড়ি দেখাও। Wait, I'm showing you all. Don't worry.
Brown girl are really beautiful. Thank you so much. কাল এক্সাম রেখে তোমার লাইফ না শোনা, এরকম কাজ করো না প্লিজ। আমি আসবো যাবো, এটা আমার নতুন না। বিএফ দেখাও। I think you married. ও এর জন্যই আমি আমার বাসায় থাকি। অ্যান্ড ইভেন আমার আব্বু আম্মু এত বেশি প্রেশার দিচ্ছে বিয়ে কবে করবো, বিয়ে করবো কবে, রাইট? গাধা কোথাকার, কোন থেকে আছে এইসব? ম্যারিড হইলে তো ভাই এতদিনে দেখাই ফেলতাম ভাই। মানুষ যারা হচ্ছে ম্যারিড থাকে তাদের তাদের ভিডিওস আরো বেশি ভিউজ আসে, তাদের সবকিছুতে আরো বেশি ভিউজ আসে। তাহলে আমি তো আরো চাচ্ছিলাম যে হ্যাঁ একটা কাপল ভ্লগ বানাইতে, কাপল ভিডিওস বানাইতে। দেখো না কাপল ভিডিওস গুলো কত বেশি লাইক আসে। পর্না কোনটা ইউজ করো? আইফোন, আইফোন দুইটা ইউজ করি। Room tour please right now. For right now no I can't literally. আমি তোমাদেরকে একটু ঝলক দেখাই, সি বাকিটা ইতিহাস। ওয়ালাইকুম আসসালাম আপু, দেখাও ভাইয়াকে please, I want see. Wait wait, ঝলক দেখাবো, ঝলক, বুঝছো? মেকআপ ছাড়া তোমাকে কিউট লাগে। এখানে মেকআপ ইউজ করা, টু বি অনেস্ট আমি মেকআপ ইউজ করেছি এখানে। যারা যারা দেখতে পারছো তারা তো দেখতে পারছোই। এটা হচ্ছে আমার boyfriend. Have you seen my boyfriend? My boyfriend দেখছো তোমরা? Skin is getting destroy, is it? হ্যাঁ অ্যাকচুয়ালি আমি মাস্ক পরাতে আমার হচ্ছে ফেসে প্রবলেম হয়েছিল। ফিল্টার লাগান। কেন ফিল্টার লাগাবো? কেন ফিল্টার ছাড়া কি আমি সুন্দর না? ও অ্যাকচুয়ালি ঘুমাচ্ছে। Wait, show you all. টিং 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 টিং। বাবু, কোকো বাবু ঘুমাচ্ছে, শুনবে না। এই ঘুমায় এই উঠে যায়, এই ঘুমায় এই উঠে যায়, ওর কাহিনী বুঝি না। আর কি জানি হয়েছে ইদানিং, কেমন জানি হয়ে গেছে। ও কথা বলে না, কারোর সাথে থাকে না, চুপচাপ একা একা এক কোনায় থাকবে। মানে কি হয়েছে ওর আমি জানি না, কার সাথে ব্রেকআপ হয়েছে এটাও জানি না। দেখছো? কে কে দেখছো? টেল মি, কে কে দেখছো? কেমন ছিল বলো? আবার দেখাবো ভাই, একবার দেখতে পারলাম না, দেখাচ্ছি।
এবার ভাইরাল হবে। কি ভাইরাল হবে? কি ভাইরাল হবে? কি বলে? কি আছে ভাইরাল হওয়ার মতো যে ভাইরাল হবে? কি সব বলো উল্টাপাল্টা বুঝি না। সুন্দরী আছে, কে সুন্দর আছে? ভালো মতো দেখতেই পারলাম না। I hope কেউ স্ক্রিন রেকর্ড করে নাই। দেখে ফেলছো? দেখছো? মেকআপ সুন্দর লাগছে না? আমি প্রমোশনের জন্য একটা কোনো রকম মেকআপ করছি, তুমি ব্লাশ দিয়ে ব্লাশ করতেছো অনেক। কি বলো না বলো। রোনাল্ডো আর মেসি, এটা কি রোনাল্ডো আর মেসি লাগে তোমার কাছে? এরকম না, আপনি আসলে ফিল্টার ছাড়া সুন্দর না। আপনার কাছে সুন্দর না লাগলে আপনি চলে যান, কি আসে যায়। তোমার হেয়ারটা দেখাও, হেয়ার দেখানোর কি আছে? এই যে একটু আগে শাওয়ার নিলাম, শাওয়ার নিয়ে দেন হচ্ছে এটার নাম কি ভুলে যাই, এই যে এই হেয়ার ড্রাই, হেয়ার ড্রাই নাকি কি বলে এটাকে, সরি হেয়ার ড্রাই বলেন এটাকে, এটাকে বলে ব্লো ড্রাই। ব্লো ড্রাই দিয়ে হচ্ছে ব্লো করে ফেলছি। আপু তুমি কি বিটিএস লাইক করো? Not that much, but কি I do. মনে হলো J K. Are you serious? Is my boyfriend. J K কোথা থেকে আসলো? Let me show you all again. J K কি বলো, জেকে নাকি? দেখাইছি, এবার দেখাইছি, বলবো না যে দেখো নাই, দেখাইছি। দেখছো কে কে? এবার বলো কে কে দেখছো? হ্যাঁ মোটাই গেছে আগে থেকে। এসএস নিছো কি বলো ভাই? লজ্জা পায় না তোর? লজ্জা পায় না তুই এখানে এসে বকবক করস? আসলে এসএস নিছো, সমস্যা নাই, নিলেই কি ভাই, ইট ওয়াজ আ ফান ভাই। ইয়াতে নিও না, ওটা বয়ফ্রেন্ড না। I was joking with you all. এটা বয়ফ্রেন্ড ছিল না, চিনিও না ভাই, ছেলেটাকে চিনিও না, উল্টা পাল্টা দেখাইছি। এটা এই ছেলেকে ভাইরাল করে ফেললে পরে ছেলে আমাকে জুতা দিয়ে মারবে, বলবে তোরে চিনি না জানি না, তুই আমার ভাইরাল করলি কেন?
তিনবার তিনজনকে দেখাইছো, কি বলো না বলো, তিনবার তিনজনকে দেখাইছি। এই এত চালাক কেমন হয় মানুষ? বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড এখনো ভাই বানাইতে পারলাম না। আসলে আমি এখন তো বয়ফ্রেন্ড বানাইতে পারলাম না, আমি আমার মতো কাউকেই পাই না, লাইক আমার মতো ভাইব ম্যাচ করবে এরকম কাউকে আমি এখনো পাই নাই, এটাই সমস্যা। যেগুলো দেখাইছি আসলে তিনজন তিনটা ছিল, আমি কে কি ছিল আমি চিনি না এদেরকে, জাস্ট দেখাইছি তোমাদেরকে। তোমার না বলে বিয়ে পাচ্ছে, তুমি একদিন বলছিলে। আরে ভাই একটু ভিউজ কামানোর জন্য আর কি বলছি, সবাই দেখলাম বয়ফ্রেন্ড দেখায় ভিউজ কামায়। আমি নিজেও চাই যে আমার একটা বয়ফ্রেন্ড আসুক, আমি ওটাকে নিয়ে ওটার ওকে নিয়ে একটু ভিডিও বানাবো যাতে আমারও ভিউজ আসে। Because আমি দেখছি সব কাপলগুলা ভাই সেরকম ভিউজ কামাচ্ছে কাপল ভিডিও বানায়। তো আমি নিজেও চাই ভাই একটা বয়ফ্রেন্ড হোক আমার, আমি যদি একটু ভিউজ কামাতে পারি। ভিউজ বিএফ লাগলে বলো খুঁজে দিব, ওইরকম কাউকে চাই না। Do you do you love me আপু? I love you. আরে ভাই লাল লাল করছি। দুলাভাই কিন্তু সেই, তুমি মোটা হয়ে গেছো। হ্যাঁ আগের থেকে একটু মোটা হয়েছি, এটা ট্রু। ভাই থাকলে জানা জানলে, আমার বিএফ নাই। চলো কফি ডেটে যাই। আমি তোমাকে চিনি না, আমি আমার ফ্রেন্ডের সাথে জীবনে কফি ডেটে গেলাম না। ব্লো ড্রাই কোন পেজে? এটা আমার বোন কিনছে। আমি বললাম না আমার মেকআপ যে আইটেমস গুলো সব আমার বোন কিনে, আমি জাস্ট হচ্ছে অ্যাক্সেসরিজ গুলো কিনি, আমার অ্যাক্সেসরিজ অনেক পছন্দ, তো এগুলো আমি নিজে থেকে কিনি। বাট এইসব যে মেকআপ আইটেমস বা আদার আইটেম গুলো, এগুলো আমার বোন কিনে। বেশি ব্লাশার হয়ে গেছে আসলে। আমি তোমাদেরকে প্রোডাক্টটা দেখাবো না, এটা আমি আমাকে একটা পেজ থেকে কালকে কাল পরশুর মধ্যে দিছে। ভাই ওনাদের পিগমেন্টেশন অনেক ভালো, ওনাদের ব্লাশারের পিগমেন্টেশন অনেক ভালো। আমি জাস্ট এইভাবে এইভাবে করে এইভাবে করে নিয়ে এইভাবে এইভাবে দিছি, বাট অনেক বেশি হয়ে গেছে জিনিসটা। কেমন ছেলে চাও? বড় লোক চাই, বড় লোক, বড় লোক হবে, বড় লোক।
আপু বিএফএফ দেখো, আমার বিএফএফ নাই, বয়ফ্রেন্ডই নাই আমার বিএফএফ। गुलाबी आंखें जो तेरी देखी। ওহো, তুমি কক্সবাজার গেছিলা? হ্যাঁ, কক্সবাজার থেকে আসলাম, দুই দিন হইল। এক জায়গায় না বেশি দিন থাকলে ভাল লাগে না। যাবো এরপর হচ্ছে সেন্ট মার্টিন যাবো। ভাই কক্সবাজারে মানুষ আমি বুঝলাম না ভাই, কক্সবাজারে গেছি মানুষের কত বাজে কথা যে সিক্সটিন আসছে এর জন্য নাকি যা গেছি। ও গড ভাই, যাদের মাথায় সেন্স আছে তারা জানে এটা হচ্ছে অফ সিজন, আর অফ সিজনে হচ্ছে যেই হোটেলগুলো ওখানে অনেক কমে হচ্ছে রুম পাওয়া যায়। সো যে কেউ যাবে, যে কেউ যাবে ভাই। আমি একটা দেখলাম বড় হোটেল অনেক, ওখানে কি বারো হাজার টাকার রুমগুলো সেটা সাত হাজারে দিচ্ছে। কেউ যাবে না ভাই? কেন যাবে না? আমি এত কমে পেলে তো আমি যাবোই। যেরকম আমি ভাওয়ালে হচ্ছে বারো হাজার টাকাটা সাত আট হাজারে পাইছি, আমি গেছি। এত মানুষের মানুষের এত বাজে লো মেন্টালিটির মানুষ এত, আমি আগে জানতাম না। কোথা থেকে নাও ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ড্রেস কোথা থেকে নাও? আমাদের নিজেদের পেজ আছে, ওয়েস্টার্ন লিন পেজ। কেমন লাগলো কক্সবাজার? অ্যাজ ইউজুয়াল কক্সবাজার আমার ফেভারিট। ওইখানে গেলে না একটা মনের শান্তি লাগে। এত কথা বলো, সামনাসামনি তো এত কথা বলো না, এইটা ট্রু। আমি আমার সাথে যারা চলছে সবাই জানে আমি সামনাসামনি এত কথা বলি না। ইভেন যে শাকিল আপুও ছিল, আপুও বলবে যে আমি এত কথা বলি না। বাট আমি যখন লাইভে আসি আমি তখন অনেক কথা বলি, মানে আমার যে যত মনের কথা আছে সব আমি লাইভের মধ্যে এসে প্যাক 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 করতে থাকি। Dimple cheeks dimple you have both, মাশাআল্লাহ, thank you. আচ্ছা আমি জুম করাতে বেশি আমাকে বেশি মোটা লাগতেছে, ইয়া because আমি জুম করছি, দেখো জুম করলে মোটা লাগে। সুন্দর চোখ, কাজল লাগাও নাকি? বাই the way বান্তরের মতো লাগে তোমার জঙ্গল। কি ছিল এটা? বাচাল হয়ে যায়? হ্যাঁ এটা ট্রু, আমি বাচাল হয়ে যাই লাইভে আসলে, মানে যত কথা আছে তোমাদের সামনে বলি। ব্লাশ এত বেশি, আমি বলেই দিছি ভাই ব্লাশের এত বেশি কেমনে হইলো। ড্রেসটা সুন্দর, কোন ড্রেস? দুইটা ছিল একটা। কি এরকম ফালতু ফালতু কমেন্ট করতেছে। তোমাকে কক্সবাজার তোমাকে কক্সবাজার দেখছি আপু, তাই নাকি? ওয়্যার is প্রীতি আপু? প্রীতি আপু ঠিক আছে, তাহলে এই ফ্ল্যাগ কেন ইউজ করছো?
তুমি স্কিন কেয়ার রুটিনটা বলো, অনেকদিন ধরে স্কিন কেয়ার রুটিন করি না। কমেন্ট করে তোমার পার্সোনালি কেমন লাগে মানুষ, তোমার কেমন লাগবে বলো? তোমাকে যদি কেউ খারাপ কমেন্ট করতো তোমার কেমন লাগতো? সেরকম আমারই লাগে, বাট আমাদের এগুলো অ্যাভয়েড করে চলতে হয়। বাট যারা হচ্ছে নর্মালি যারা আছে, মনে করো আমি যদি এরকম একটা নর্মাল লাইফ লিড করতাম, আমাকে যদি কেউ বলতো, অফকোর্স আমার এই জিনিসটা আরো বেশি গায়ে লাগতো। আমি বললাম তাকে ধুইয়া দিতাম যে তুই আমাকে নিয়ে এই কথা বলছিস কেন? কমেন্ট পড়ো না তুমি, পচাই যে পড়লাম। তোমার স্কিন কেয়ার স্কিন এমন হয়েছে কেন? Because আমি হচ্ছে মাস্ক পরছি কিছুদিন ধরে, আমি অনেক বেশি মাস্ক পরছি, আর মাস্ক ইউজ করলে অফকোর্স এগুলো উঠেই। ওকে সোনা, তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা। কোন সাবজেক্টে? আমার আপাতত অফ। সবাইকে রিপ্লাই পাই, আমি পাই না, আমি দেখতেছি সবারটা। এর কি, এটা একটা সাধারণ টপ ভাই, ড্রেস ফ্রম ড্রেস ফ্রম করতেছি তোমরা, সাধারণ একটা টপ, এত বেশি কেন এগুলা? কি কি যে ইয়া করে রাখছি। Which lipstick are you wearing right now? Um, brown color lip liner and um, ম্যাকের একটা লিপস্টিক। ঘুম ঘুম থেকে উঠছে, প্লিজ দেখাও না, ঘুমাচ্ছে। বিড়াল তো জানোই, বিড়াল অনেক বেশি ঘুমায়, তো এখন আপাতত উঠবে না আমার বিলাই। আচ্ছা আমি না একটা ফিল্টার ইউজ করতাম, আমি ফিল্টার দেখে পাচ্ছি না, নাকি বেশি হয়ে গেছে আমার জিনিস, এটাই বেশি হয়ে গেছে, অনেক বেশি লাগতেছে এগুলো। থাক বাদ দিই, সুন্দর ফিল্টার পাই না। আমি মানবো না তোমার ফেস এমন কেন হইলো, কিছুদিন আগেই তো অনেক স্মুথ ছিল। বললাম না, এই যে দেখো এখানে একটা উঠছে, যেদিন আমি কক্সবাজার থেকে আসি সেদিন আমার এখানে উঠছে, এখানে উঠছে, এখানে উঠছে। এগুলো র্যাশ বলার কি বলে আমার জানা নেই। আমি বললাম অলরেডি এত এত ব্লাশার কিভাবে লাগছে।
সো তারপর থেকে লুসা হচ্ছে ওই জায়গাতেই থাকে, ওই কি বলে রিসর্টটাতেই থাকে। অ্যান্ড ওকে না ভালোভাবে টেক কেয়ার করে না। আমরা যখন গেছি না, দেখছি যে কি ওর পুরো হচ্ছে বডিতে থাকে না, ও তো বাইরে ঘোরাফেরা করে, রিসর্টে ঘোরাফেরা করে, সো ময়লা টয়লা লাগে, সবকিছু লাগে, ও পুরো নোংরা হয়ে আছে। আমরা যাওয়ার পর পরই দেখি বলি, কি ভাই এত কিউট একটা বাচ্চা ডগ, ওকে এইভাবে রাখছে, ওকে শাওয়ারও দেওয়ায় নাই because মালিক নাই বা ওর হচ্ছে ওনার নাই, কি করবে, ওকে এইভাবে রাইখা দিছে। বাট যখন আবার ইয়া আসে, টাইম আসে, কি বলে কক্সবাজারের টাইম আসে, যখন সবাই যায় ডিসেম্বর নভেম্বরে যায়, তখন আবার ওটাকে সুন্দর করে কাটায়, চুল টুল কাটায় দেয়, তারপর হচ্ছে ওটাকে শাওয়ার করে দেয়। আমরা যখন গেছি তখন তো খুব বাজে অবস্থা ছিল। পরবর্তী দিন হচ্ছে ওই জায়গার যে ওনারটা না, উনি আবার অনেক পছন্দ করে ডগটাকে, তো এর জন্য আর কি কুকুরটাকে আহ গোসল করাই দিছে। পরে আমরা যাওয়ার সময় দেখলাম অনেক বেশি ক্রাউড হয়ে গেছে ওই রিসোর্টে, মানে অনেক মানুষ আসছে, because শুক্রবার আর শনিবার তো অনেক মানুষ থাকবে, তো এর জন্য ভাবতেছিল যে কি ওকে চুল কাটাই দিবে। লুসাকে তোমরা নিয়ে নিতা, তোমাদের মানুষ কি দিবে ভাই, এটা তো ওনাদের কাজই তো, ওই যে ওটাকে দেখাই যে আকর্ষণ একটা থাকে না, যে রিসোর্টে একটা সুন্দর কুকুর আছে, এটাতেই তো আকর্ষণ আসে মানুষের, এটাকে দিয়ে দিবে বললে যদি টাকা টাকা দিই ভালো পরিমাণে তাইলে দিবে, নাহলে তো আমাকে এমনিতেই দিবে না, নাহলে আমি নিয়ে আসতাম, নিয়ে এসে আমি না পালতে পারলে আমি অন্যজনকে দিয়ে দিতাম, because ও অনেক কিউট অ্যান্ড ও অনেক ইন্টেলিজেন্ট। তুমি জাস্ট ওকে তিনতলা থেকে আমরা যখন ডাকি না লুসা বলে, ও খুঁজে এইভাবে এইভাবে করে, মানে এত কিউট মাশাআল্লাহ, নজর না লাগুক, যেহেতু সবসময় হ্যাপি থাকে। বাট ওর না অ্যাটলিস্ট স্টাফরা তো টেক কেয়ার করে না, বাট ওর জন্য যদি আরেকটা কুকুর আনা হতো না, ওর মতোই কোনো একটা কুকুর আনা হতো, তাহলে মেবি ওর এরকম একা একা ফিল হতো না বা লোনলি ফিল হতো না। মানে ওকে দেখে আমার এত খারাপ লাগছে, আমার আর প্রীতির, বাট কিছু করার ছিল না, তাই আমার এখনো খারাপ লাগতেছে ওর জন্য। পিআর যদি কোলাব করাতে চাও সো আমাকে ইনবক্স করতে হবে, ইভেন হচ্ছে পেজ লিঙ্ক দিয়ে ইনবক্স করতে হবে। তুমি কি নাইট ক্রিম ইউজ করো? না ভাই, সব নাইট ক্রিম নাইট ক্রিম আমি বিশ্বাস করি না, এগুলা পরে স্কিন পাতলা করে দেয়, পরে ক্যান্সার হয়।
তুমি একটু কান্না করো, তোমাকে দেখতে কিউট লাগে। লল। কোন খাবারটা বেস্ট কক্সের? কোন খাবারটা বেস্ট? আমরা ওইখানে না একটা খাইছি হচ্ছে কি জানি এটার নামটা কি, একটা ভর্তা ছিল, কি জানি ভর্তা। আমি না আমি কিছু অর্ডার করি নাই, ওনারাই অর্ডার করছে। তো এই ভর্তাটা অনেক মজা ছিল, নামটা আমার মন নাই, ভাইয়া জানে। ওটা ফার্স্ট ডে খাইছি, পরদিন থেকে এভরি এভরি টাইম আমরা ওইটাই খাইছি। সাথে চিকেন নিছি, ডাল নিছি, বাট ওইটা ছিল। আর ওনাদের খাবার অনেক মজা ছিল, ওনাদের খাবার টুবি বলতে অনেক মজা ছিল। ওনাদের প্রাইস অনুযায়ী ওনাদের সবকিছুই ভালো ছিল, আমার অনেক ভালো লাগছে জিনিসটা। তোমার কক্সবাজারের পিকচারগুলো ভালো হয় নাই। You know what, I even take uh, a stand with you, you still don't have any shame anymore. আমার না ভয়েস ভালো না, একদমই ভালো না। তুমি অলওয়েজ ইউজ করো গ্লসি লিপস্টিক, নামটা বলো। আমি আমি হচ্ছে গ্লসি লিপস্টিক ইউজ করি না, আমি গ্লস ইউজ করি। সত্যি বলতে আমার গ্লস অনেক পছন্দ, আমি গ্লস অনেক ইউজ করি, গ্লসি লিপস্টিক ইউজ করি না। আমার ছবিগুলো প্রীতি তুলে দেয়, প্রীতির ছবি আমি তুলে দিই, আমরা দুজন দুজনের ছবি তুলে দিই। হ্যাঁ, আমার পিকচারগুলো প্রীতি তুলে দেয়, আর প্রীতির পিকচারগুলো আমি তুলে দিই। দেখবা আমার পিকচার থেকে প্রীতির পিকচারগুলো অনেক সুন্দর হয়, because আমি ক্যামেরা অ্যাঙ্গেল ভালো বুঝি, ও ও অত ভালো বুঝে না। কোকো কোথায়? কোকো পাশেই ঘুমাচ্ছে। এখন কি লিপস্টিক দিছো? এখানে ফার্স্টে দিছি ব্রাউন কালারের লিপ লাইনার, দেন আমি ইউজ করছি ম্যাকের একটা লিপস্টিক। ভাই মানুষ, তুমি তুমি যে তুমি একটা নর্মাল লাইফ লিড করতেছো, বাট দেখবা যে তোমার আশেপাশে অনেকে আছে যারা তোমাকে হেট করে উইদাউট এনি রিজন। এটা না মানুষের না কোনো কিছুর প্রয়োজন হয় না হেট করার জন্য। যেমন আমি ফার্স্ট থেকে একটা হেট পেয়ে আসতেছি যে আমি কালো কেন, এই জিনিসটা নিয়ে। হেট করার জন্য কোনো রিজন লাগে না, ঠিক আছে? হেট তোমাকে মানুষ এমনিই করবে, তুমি জন্ম হওয়ার পর থেকে তোমাকে কেউ না কেউ হেট করবে, এটার জন্য তোমার কোনো রিজনই লাগবে না। তো যারা বলে না যে তোমাদের হ্যাঁ কেন এত হেট করে মানুষ, তুমি নর্মাল লাইফ লিড করো, স্টিল তোমাকে মানুষ হেট করে হেট করে। দেখো তুমি তোমার আশেপাশে তোমার ফ্যামিলির মধ্যে তোমাকে অনেকে হেট করে, তোমার স্কুলের মধ্যে তোমাকে অনেক হেট করে। আমাকেও এরকম, আমি যে ফার্স্টে যখন আমার নর্মাল লাইফ ছিল তখনও আমি আশেপাশে অনেকেই দেখছি আমাকে হেট করে। কেন? No reason, literally no reason. তোমার ডেইলি মেকআপ করো, ফেস ডাল হয়ে যায় না? হ্যাঁ ভাই অনেক হয়। ও কেমন আছে? আলহামদুলিল্লাহ।
Coco কার সাথে ঘুমায়? কোকো প্রীতির সাথে ঘুমায়। Which lip liner is good, budget friendly? I think pastel. আচ্ছা থাকো, চলে যাই আমি, আবার আসবো, সমস্যা নেই, আবার এগেইন আসবো অন্য একদিন। আজকের জন্য টাটা, বাই বাই। কারণ তোমাদেরকে আমি আমার কোকোকে দেখাই, অনেকক্ষণ ধরে বলতেছো তোমরা কোকোকে দেখাও, কোকোকে দেখাও, আসো তোমাদেরকে কোকো দেখাই। নাক বুচা, এই এই বিল্লুটার হচ্ছে নাক বুচা, দেখো কত নাক বুচা। বাবু সোনা, বাবু সোনা রে, ওর না এই জায়গা অনেক পছন্দ, এইভাবে যে যখন দিই না অনেক বেশি ভালো লাগে ওর। এমনি তো টাচ করা একদমই পছন্দ না। আর দেখো ভাই নখগুলা দেখো কি পরিমাণে শার্প হয়ে গেছে। আমরা গেছি, এসে দেখি এই অবস্থা ওর নখের। ওর নখগুলা কাটতে হবে, ধরতেই দেয় না, ওর ওর শরীরও ধরতেই দিবে না। এই যে দেখো দেখো ধরতেই দেয় না। কুলটিস বাবুরি, কুলটিস বাবুরি, থাকো, আবার দেখা হবে অন্য একদিন। আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।